নাম?
সৈয়দ দুলাল।
তুমি?
মন্টু।
আগে পিছে কিছু নাই।
আপনি?
আমি? ওরা যখন ছোট ছিল তখন আমার নাম শুনলে ভয় ঘুমিয়ে পড়তো। বল হ্যাঁ কি না?
হ্যাঁ মামা।
আমি এক বসায় পাঁচ কেজি মাংস খাই। আপা বলো হ্যাঁ কি না?
হ্যাঁ।
দোস্ত দুশ্মন দেখেছো?
আমি ছবি দেখি না।
হেয়া আমি দেখছি, গাব্বার খান আপনার মতো ডায়লগ কয়।
Shut up!
আপনি তাড়াতাড়ি লেকচার শেষ করুন, আমরা যাব।
How dare!
মারো মামা, বিট হিম।
তোমার মামাকে একটা টুল দাও।
কয় ফুট?
ছ ফুট চার ইঞ্চি।
তুমি?
কাছাকাছি।
টুল লাগবে মামা?
হ্যাঁ।
এই তুই সামনে থেকে সর।
ওহ, আমি আর রাগ সামলে রাখতে পারছি না।
তাহলে তুই চলে যা।
আর উত্তম, বাই।
মামা,
এদের হাইট সম্পর্কে আমাকে আগে ভাগে ধারণা দেওয়া উচিত ছিল।